ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের মতোই এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনেও বড় ধরনের ধাক্কা খেল জাতীয়তাবাদী ছাত্রদল। একসময় প্রগতিশীল আর জাতীয়তাবাদী রাজনীতির আধিপত্য থাকা এই ক্যাম্পাসে এবার চমক দেখালো ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল। আজকের এই প্রতিবেদনে থাকছে কেন এমন বিপর্যয় ঘটল ছাত্রদলের, কিভাবে উত্থান ঘটল শিবিরের এবং নির্বাচনের সার্বিক চিত্রে শিক্ষার্থীরা আসলে কী বার্তা দিল। ৩৩ বছর পর অনুষ্ঠিত হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। দীর্ঘ প্রতীক্ষার পর আয়োজিত এই নির্বাচনে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। তবে ভোটের ফলাফল শিক্ষাঙ্গনে তৈরি করেছে নতুন রাজনৈতিক সমীকরণ। নির্বাচনে চতুর্থ অবস্থানে ঠেকেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। ভিপি পদে তাদের প্রার্থী শেখ সাদি হাসান পেয়েছেন মাত্র ৬৪৮ ভোট। কোনো কোনো হলে মাত্র ৭ থেকে ১০টি ভোট সীমাবদ্ধ থেকেছে তাদের জনপ্রিয়তা। একই চিত্র জিএস পদেও। তানজিলা হাসান বৈশাখী মাত্র ৯৪১ ভোট পেয়ে চতুর্থ অবস্থানে। ২৫টি পদের একটিতেও জয় আসেনি ছাত্রদলের ঝুলিতে। বিশ্লেষকদের মতে, অভ্যন্তরীণ কোন্দল, দেরিতে প্যানেল ঘোষণা, জনপ্রিয় প্রার্থী বাদ দেওয়া এবং নেতিবাচক ইমেজের কারণে এই বিপর্যয় হয়েছে। ছাত্রদলের ভিতরের দলাদলি এতটাই প্রকট ছিল যে কমিটি গঠন নিয়েই দফায় দফায় সংঘর্ষ জড়িয়েছে দুই গ্রুপ। এমনকি ক্যাম্পাসে প্রবেশ করতে ভয় পেয়েছে তাদের শীর্ষ নেতারা। অন্যদিকে সামাজিক ও শিক্ষার্থী বান্ধব কর্মসূচি চালিয়ে ইতিবাচক ইমেজ গড়ে তুলতে সক্ষম হয়েছে ইসলামী ছাত্রশিবির। ফলে ভিপি ছাড়া জিএস, এজিএস সহ ২০টি পদে জয় পেয়েছে তাদের প্রার্থীরা। বিশ্লেষকরা বলছেন, সামাজিক কাজের সঙ্গে যুক্ত শিক্ষার্থীদের প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়ায় তাদের বড় সুবিধা এনে দিয়েছে। প্রগতিশীল সংগঠনগুলোর মধ্যেও ছিল মারাত্মক কোন্দল। ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্টের একাধিক কমিটি বিভক্তি তৈরি করেছে। ফলে ভোটাররা ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়ায়নি। এই সুযোগটিও কাজে লাগিয়েছে শিবির। ছাত্রদল অভিযোগ করেছে, নানা কূটকৌশল আর অনিয়মের কারণে তারা হেরে গেছে। তবে নির্বাচন কমিশনের সদস্যদের পদত্যাগ, ভোট গ্রহণে অনিয়ম এবং ব্যবস্থাপনার ত্রুটি নিয়েও প্রশ্ন উঠেছে। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক মোহাম্মদ গোলাম রব্বানী মনে করেন, শিক্ষার্থীরা এবার দল নয়, প্রার্থীর ইমেজ আর কার্যক্রমকে বড় করে দেখেছে। জাকসু নির্বাচনের এই ফলাফল স্পষ্ট করে দিয়েছে, শিক্ষার্থীদের ভোটের অঙ্ক নির্ধারণ করে তাদের প্রত্যাশা, কার্যক্রম আর ইমেজ। জাতীয় রাজনীতির ছায়া থাকলেও শিক্ষার্থীরা নিজের ক্যাম্পাসের উন্নয়ন আর নিজের প্রতিনিধি হিসাবে যাকে যোগ্য মনে করেছেন তাকেই বেছে নিয়েছেন। একদিকে জাতীয়তাবাদী ছাত্রদলের ভরাডুবি, অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের উত্থান। এই দুই চিত্র দেখিয়ে দিল জাহাঙ্গীরনগরের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে।
ছাত্র সংসদ নির্বাচনের এই রায় শুধু ক্যাম্পাসেই নয়, জাতীয় রাজনীতিতেও প্রতিধ্বনি তুলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।